আসসালামু আলাইকুম everyone, welcome to our official YouTube channel famous 2X team. তো আজকে আমি দেখিয়ে দিব কিভাবে সঠিক নিয়মে টেলিগ্রাম একাউন্ট ওপেন করবেন। তো তার আগে কী করবেন, প্রত্যেকটা পার্সন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে সাবস্ক্রাইবে টাচ করে অল বাটনে প্রেস করে দিবেন, ঠিক আছে? এখানে অল বাটনে প্রেস করে এটা হচ্ছে অল করে দিবেন। তো অল করলে কি হবে, অল করলে আমাদের পরবর্তী সময়ে যে আপডেট ভিডিওগুলো আপলোড করা হবে আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এখন আমরা কি করব, আমরা সরাসরি আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে গিয়ে আমরা টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নিব। তো আমি এখানে টেলিগ্রাম লিখে সার্চ করলাম। তো দেখেন আমার এখানে ইনস্টল করা আছে বলে আমার এখানে লেখা আছে ওপেন। তো আমি কি করব, এখানে হচ্ছে ওপেনে টাচ করে দিব। এখানে ওপেনে টাচ করে অ্যাপসটা ওপেন করে নিব। তো দেখেন নিচে লেখা আছে স্টার্ট মেসেজিং, এখানে টাচ করে দিব। তো টাচ করার পর উপর হচ্ছে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যেই দেশে আছেন ওই দেশে এটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি বাংলাদেশে আছি, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার দিতে হবে। তো আমি হচ্ছে আমার এখানে ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে নেক্সটে টাচ করবেন, তারপর ইয়েস দিবেন। তো ইয়েসে টাচ করার পর আপনার কি করতে হবে, আপনার এখানে একটা জিমেল চাবে। তো আমি একটা আমার জিমেল এখানে দিয়ে দিব। তারপর নেক্সট। তারপর কি হবে, সঙ্গে সঙ্গে আপনার জিমেলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। তো আপনি কি করবেন, আপনার জিমেলে ঢুকে ভেরিফিকেশন কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। তো আমি কি করবো, আমার জিমেলের ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিব। তো বসানোর পর সঙ্গে সঙ্গে আপনার যে ফোন নাম্বারটা এখানে দিচ্ছেন প্রথমে, ওই নাম্বারে একটা কোড চলে যাবে, ঠিক আছে? ওই কোডটা এনে এখানে বসাতে হবে। তো আমি এখানে কোডটা বসিয়ে দিব। তো কোডটা বসানোর পর আপনার এখানে নাম চাবে, আপনি যে কোনো একটা নাম ব্যবহার করতে পারবেন। তো আমি আমার রিয়েল নামটা এখানে ব্যবহার করব। তো তারপর নেক্সটে টাচ করবেন। তো টাচ করার পর দেখেন আপনার টেলিগ্রাম কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আপনি কি করতে পারবেন, টেলিগ্রামে হচ্ছে আপনার নাম চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ আপনার ইউজার নেম অ্যাড করতে পারবেন। তো কীভাবে অ্যাড করবেন, তো দেখেন আমাদের টেলিগ্রামে একদম উপরে বাম পাশে 3 লাইন আছে। তো দেখেন আমি মার্ক করে দিই, এই 3 লাইনে কি করবেন, টাচ করবেন। তো 3 লাইনে টাচ করার পর মাঝখানে দেখবেন যে সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংসে টাচ করে দিবেন। তো সেটিংসে টাচ করার পর আপনি এখানে ইউজার নেম সেট আপ করতে পারবেন, ঠিক আছে? দেখেন এখানে মাঝখানে লেখা আছে user name, user name set করতে পারবেন। উপরে ডান পাশে 3 ডট আছে, এই 3 ডটে টাচ করে আপনি কি করতে পারবেন, আপনার নাম চেঞ্জ করতে পারবেন। তো আমি কি করব, আমার এখানে ইউজার নেমটা বসিয়ে দিব। তো দেখেন ইউজার নেম বসানোর পর আপনি কি করবেন, ওই দেখেন একদম উপরে ডান পাশে কর্নারে একটা টিক চিহ্ন আছে, তো আমি মার্ক করে দিতেছি, দেখেন এই টিক চিহ্নতে টাচ করে দিবেন। তো আপনার ইউজার নেম সেট হয়ে গেছে। তো আপনি চাইলে কি করতে পারবেন, আপনার একটা প্রোফাইল পিকচার ব্যবহার করতে পারবেন। তো আমি হচ্ছে আমার একটা প্রোফাইল পিকচার এখানে দিয়ে দিব।
তো দেখেন প্রোফাইল পিকচার দেওয়ার পর কিন্তু আপনার টেলিগ্রাম ওপেন সেট আপ হয়ে গেছে। এখন আপনাকে কি করতে হবে, আপনার টেলিগ্রামের পারমিশনগুলো অন করতে হবে। তো টেলিগ্রামে চাপ দিয়ে ধরে রাখবেন, ডিলাইটের বাম পাশে যে অপশনটা আছে এখানে টাচ করে দিবেন। তো টাচ করার পর দেখেন মাঝখানে লেখা আছে অ্যাড পারমিশন। তো এই অ্যাড পারমিশনে টাচ করবেন। তো অ্যাড পারমিশনে টাচ করার পর এর নিচে লেখা থাকবে অনেকগুলি অপশন আছে, যেমন কল লগস, বিভিন্ন অপশন আছে, এগুলোতে আপনারা অ্যালাউ করে দিবেন, প্রত্যেকটা পার্সন অ্যালাউ করে দিবেন। কারণ অ্যালাউ করে দিলে আপনারা পরবর্তী সময় যদি টেলিগ্রাম বিভিন্ন গ্রুপে বা চ্যানেলে কলে যান তাহলে ওখানে কথা বলতে পারবেন মিউটটা ওপেন করে। আর যদি এগুলো অ্যালাউ না থাকে তাহলে কি হবে, বিভিন্ন গ্রুপে বা চ্যানেলে কলে গেলে আপনারা কথা বলতে পারবেন না, আপনারা মিউটে টাচ করলে আপনাদের সরাসরি সেটিংসে নিয়ে চলে আসবে, এখানে আবার ওপেন করতে হবে। তো প্রত্যেকটা পার্সন টেলিগ্রাম ওপেন করার সময় এই অপশনগুলি অন করে দিবেন, পারমিশনগুলি অ্যালাউ করে দিবেন, ঠিক আছে।